অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য মাননীয় সদস্য প্রফেসর ডক্টর এ এম জাহিদ হোসেন উপস্থিত জেলা বিএনপি কেন্দ্রীয় বিএনপি বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ জেলা বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অঙ্গ সংগঠন এবং বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম আজকে আমি বিষয়ে বক্তব্য দীর্ঘায়িত না দুটি পয়েন্টে কথা বলবো একটি হচ্ছে বক্তব্য নিয়ে অনেকেরই অনেক কথাবার্তা এখানে পরিস্থিতিটা একটু উত্তপ্ত হয়েছে বক্তব্য দিয়ে আগে চিন্তা করতে হবে যে আপনার বক্তব্য ডায়াসের মানুষ শুনতে চায় কিনা আপনি কতটুকু বক্তব্য দিলে আপনার সামনে যারা বক্তব্য শুনছে তারা কতটুকু গ্রহণ করবে সেই অনুযায়ী বক্তব্য দেওয়া উচিত আপনি আপনার ইচ্ছা মতো বক্তব্য দিয়ে যাবেন সেটা আসলে কাম্য না সেটা আমার বক্তব্য যদি মানুষ নাই শোনে তাহলে তো সেই বক্তব্য দিয়ে আমার কোনো লাভ নাই আর একটি বিষয় আপনারা অনেক বিষয়ে কথা বলেছেন আমি যেটা দেখছি যে পাঁচ তারিখের আগে যখন আমরা সরকারের অধীনে ছিলাম আমরা কিন্তু ঐক্যবদ্ধ ছিলাম সেটা ঘরেই হোক আর মাঠেই হোক সব জায়গায় আমরা কিন্তু একে অন্যের প্রতি মায়া মমতা ছিল কিন্তু ভেজের সাথে না বিদায় হওয়ার পরে আমরা যে বর্তমান একটু রিল্যাক্স আছে সেই জায়গায় গিয়ে আমরা একে অন্যের বিরুদ্ধে খুব বেশি বক্তব্য রাখছি এবং এটা আসলে কাজ না কিন্তু আমাদের চূড়ান্ত বিজয় এখনো অর্জিত হয় নাই আমাদের সামনে একটি নির্বাচন এবং সেই নির্বাচনে জয়লাভ করা এটাই আমাদের উদ্দেশ্য সেটাকে মনে রেখে আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে কাজ করতে হবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আপনাদের জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ আপনারা দয়া করে সেটা সমর্থন জানাবেন বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যেসব মানুষ আমাদের দলকে নেতৃত্ব দিয়েছে আমি নাম অনেক লম্বা আমি সময়টা নষ্ট না অনেক লম্বা গত গতকাল সন্ধ্যার সময় আমাদের একজন নেতা আমরা হারিয়েছি এই সিলেট জেলা বিএনপির উপদেষ্টা ফরিদ আহমদ সর্বশেষে স্থান ওনার নামটুকু বললাম শহীদ জিয়াউরহমান থেকে শুরু করে আমাদের যত নেতৃবৃন্দ শহীদ হয়েছেন মারা গিয়েছেন ইস্তেকাল করেছেন তাদের জন্য আমরা সুপ্রস্তাব পালন পেশ করব পাশাপাশি বিগত ষোলো বছর যাবৎ ফেসিস্ট বিরোধী আন্দোলনে যেসব নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি তাদের জন্য আমাদের সুপ্রস্তাব বিগত জুলাই আগস্ট বিপ্লবে আমাদের অনেক সন্তানেরা অনেক ভাইরা শহীদ হয়েছে

আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে একটা শক্তিশালী এসেছি এবং শক্তিশালী আমি না আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যার সাথে আমাদের সকলেরই একটি সুসম্পর্ক এবং সাংগঠনিক সম্পর্ক দীর্ঘদিন

ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে সুস্থতা করার জন্য যে মেডিকেল মেডিকেশন দেওয়ার জন্য প্রফেসর জাহিদকে দায়িত্ব দিয়েছিলেন উনার নেতৃত্বে ও যারা ডক্টররা ছিলেন হয়তো আল্লাহর অশেষ কৃপায় আমি সুস্থ হয়েছি এই জন্য আমি আজকের এই সভায় জেলা বিএনপির পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রফেসর ডাক্তার জাহিদ হোসেনকে চিকিৎসক হিসাবে নেতা হিসাবে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী উপদেষ্টা তাসিনা লুনা আমাদের উপদেষ্টা মন্ডলের আরো সদস্য আরিফুল হক ডক্টর এনামুল হক চৌধুরী আরিফুল হক চৌধুরী আমাদের দলের সাংগঠনিক সম্পাদক যিনি তৃণমূলের থেকে উঠে এসেছেন দল এবং বিএনপির রাজনীতিতে উপস্থিত আছেন আরো দুই সহ সংগঠন সমীক উপস্থিত আছেন আমাদের আরো সৌ সভাপতির সিনিয়র সভাপতি আশিক ভাই আহ মহন উপদেষ্টা এবং বিশেষ করে আজকে দীর্ঘদিন ধরে আমাদের জেলার ভাইস প্রেসিডেন্ট ইলিয়াস ভাই মনোজ ছোট ভাই আপন ছোট ভাই আলি উপস্থিত হয়েছেন আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে সবাই এবং সামনে প্রত্যেকটি ইউনিয়নের তিনজন প্রতিনিধি এবং জেলা বিএনপির সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে অনুষ্ঠানটা আপনারা সফল করেছেন আপনারা প্রতিটি ক্ষেত্রে আমার সাথে ছিলেন আমরা নির্বাচিত হওয়ার পর থেকে ভয়াবহ বন্যা মোকাবেলা করেছি এই বন্যায় আমরা পুরো সিলেটি তলিয়ে গিয়েছিল সেই বন্যার সময় প্রত্যেকটি উপজেলা এবং জেলার নেতৃবৃন্দরা আমার সাথে ছিলেন সাধারণ পদক অ্যাডভোকেট ইমরানের সাথে ছিলেন আমরা বন্যা পুনর্বাসনে কাজ করেছি এবং ধারাবাহিক আন্দোলন আমাদের নেতা জনাব তাইক রহমান যে কর্মসূচি দিতেন এই কর্মসূচি ছিল প্রত্যেক সপ্তাহ শনিবারে আমাদের যে কোনো কর্মসূচি থাকতো বিক্ষোভ মিছিল অথবা যে কোনো ধরনের সভা সমাবেশ আমরা ধারাবাহিক ভাবে এই কর্মসূচি গুলো করেছি এই কর্মসূচি গুলো সফল করতে জেলা বিএনপির প্রত্যেকের আমি সহযোগিতা পেয়েছি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকলের সহযোগিতার কারণে আমরা এই কর্মসূচি গুলো করেছি পরবর্তী সময়ে আটাইশ অক্টোবরের যে আন্দোলন সেই আন্দোলনকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে ঠিক অনুরূপ ভাবে জেলা বিএনপির সহযোগিতা পেয়েছি অঙ্গ সংগঠনের সহযোগিতা পেয়েছি এই দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কবির আহমদ বলেছেন সিলেটের গেটওয়ে দক্ষিণ সুরমা ছিল সেইখানে আমি দেখেছি বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক সকলেই পুলিশের সাথে মুখামুখি অবস্থানে থেকে জীবন বাজি রেখে আপনারা সেই আন্দোলন গুরু করেছেন এখন পরবর্তী সময়ে যখন আন্দোলন শুরু হলো জনতা এবং ছাত্রের আন্দোলন সেখানেও আমাদের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে চার তারিখের ভয়ানক অবস্থা সিলেটে আমি বা আমার মতো আরো বিএনপি নেতৃবৃন্দরা মোকাবেলা করেছে সেই দিন শুধু পুলিশই ছিল না পুলিশের সাথে আওয়ামী লীগের বন্ধুক ছিল বন্ধুক ছিল তো সুতরাং সবকিছু সফল হয়েছে আপনাদের জন্য আমি আর বাড়াবো বনা আপনাদের সকলকে আজকের এই সভা সুন্দরভাবে সমাপ্ত করার সহযোগিতা করার জন্য কৃতজ্ঞতা জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানেই শেষ করছি

Ele o é odeia

এবং আজ গতকালকে আপনাদের আমাদের একজন সহকর্মী আমরা হারিয়েছি আমাদের একজন কি কেউ হয়তো মেয়েও ফেলেছে কোন শুনলাম যে না আমরা সবার আপনার মান ফেরাত কেমন আছে কিন্তু যে আমি বলতে চাই যে সাংগঠনিক সভা কিন্তু আপনারা মনে রাখতে হবে যে আপনারা কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করেছেন এখানে আপনাদেরকে একত্রিশ দফা শেখানো হয়েছে নেতাদেরকে বিশেষ করে জেলা এবং উপজেলার নেতাদেরকে শেখানো হয়েছে না একত্রিত মানে আপনারা এখন মোটামুটি ছোট খাটো মাস্টার হয়েছে এবং আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেক উপজেলায় যেতে হবে প্রত্যেক ইউনিয়নে যেতে হবে এবং এগুলো লক্ষ লক্ষ কপি ছাপাতে হবে সিলেট জেলা বিএনপির নামে কখনো ভাবার কারণ নাই এগুলো ঢাকা থেকে আপনাকে লক্ষ লক্ষ কপি দিবে আপনারা যারা নেতৃবৃন্দ রয়েছেন লক্ষ লক্ষ কপি প্রিন্ট করতে হবে প্রিন্ট করে সেগুলো আপনারা সাংগঠনিক প্রিন্ট করতে হবে আপনারা

এখন আমরা কি সাংগঠনিক টিম করে নেই তাহলে কি হবে আমাদের যে 18 টা ইউনিয়ন আলাদা আলাদা আপনারা যে ওয়ার্ডে ওয়ার্ড ইউনিয়ন ইউনিয়ন উপজেলায় বগুড়া পৌরসভা ওয়ার্ড ওয়ার্ডে আপনারা কি মানুষে কাছে যাচ্ছেন আপনি কি পৌঁছাবেন আপনারা কি করতে চান সেটা যদি না বলতে পারেন তাহলে আপনারা যাদের সম্পর্কে অ্যারেঞ্জন করতেছেন যে তারা মাঠে আছে তারা ভূইফোর সংগঠন তারা তো খরগোশের মতো তারা ফাষ্ট হয়ে যাবে আপনি নিজেকে কে খরগোশ যদি মানে কচ্ছপের মতো ফাস্ট হয়ে যাবে কাজে মনে রাখতে হবে নিজেকে যদি আপনি খরগোশ ভাবেন তাহলে খরগোশের স্পিডে আপনাকে দৌড়াতে হবে এবং সে অনুযায়ী আপনাকে সাংগঠনিক ভাবে প্রস্তুতি নিতে হবে এবং মনে রাখতে হবে আপনার যে ওয়ার্ড কমিটি গুলো আছে সেখানে আপনি যে দেখবেন যে ওয়ার্ডে আপনার যে পাড়া কমিটি অথবা মহল্লা কমিটি যেগুলো আপনারা করেছিলেন অনেক মানুষ নাই অনেক মানুষ কাজ করে না অনেক মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে সেই সমস্ত জায়গা আপনাকে দরকার পড়লে প্রয়োজনে মেম্বারশিপ নতুন করে কিছু করাতে হবে এবং

মহিলাদের মেম্বারশিপ কিভাবে বাড়ানো যায় সেটা দিয়ে আপনাদের নজর দিতে হবে আগামী কালকে পয়লা জানুয়ারি অবশ্যই শুভেচ্ছাও জানাচ্ছি আপনাদেরকে কিন্তু থেকে আমাদের নতুন মেম্বারশিপের স্টার্ট হবে এবং সেই মেম্বারশিপ হচ্ছে আর এর আগে ছিল দশ টাকা এখন করা হয়েছে বিশ টাকা কাজেই সেইটাও আপনাদের আপনারা ফর্ম নিয়ে এসে আপনারা দয়া করে আপনারা মেম্বার আগের মধ্যে খালি রসিদ কাটতে হবে না মেম্বার বা মানে ফিজিক্যালি যাতে মেম্বার হয় এবং ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আপনারা যখন এই লিফলেটটা ডিস্ট্রিবিউট করবেন তখন আপনারা দেখা যাবে এখানে কত ত্রি দফা আপনি কি করতে চান আপনি ওই ত্রি আলোকে মানুষ ঐক্যবদ্ধ করতে করতেবে। মানুষকে বোঝাতে হবে মানুষের আস্থা অর্জন করতে মানুষ যাতে বুঝে তার কথা এখানে লিখে আছে তাহলে না সে আপনার পক্ষে যাবে না শীষের পক্ষে যাবে কাজে তার হয়তো অন্য মানুষ অন্য বক্তব্য নিয়ে মাঠে চলে যাবে কাজে অন্য মানুষের বক্তব্য মাঠে যাওয়ার আগে আপনার বক্তব্য শহীদ জিয়া উনিশ দফা দিয়েছে বেগম খায়দা দিয়া সত্রসনে ভীষণ টু জিরো আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার বাইশে ডিসেম্বরে সাতাশ দিয়েছে একত্রিশ দফা হয়েছে তেইশে জুলাই মাসে কাজেই আপনাদের বক্তব্য তো সবার আগে মাঠে দিয়েছেন কাজে সেই বক্তব্য এখন জনগণের কাছে পৌঁছে দেওয়াটা এটা আমরা যারা নেতা এখানে বসে আছি কিন্তু কর্মী নাই এখানে আপনারা সবাই নেতা এটা ছাত্রদল যুবদল সেটা সেবক তাদেরকে আnabla দায়িত্ব দিয়েছে চ্যাম্পিয়নশিপ কিন্তু আমরা আমরা বিএনপি করি আমাদের দায়িত্ব সবচেয়ে বেশি তাই আজকে মনে করতে হবে টিম করে দিই আমি যেমন প্রেসিডেন্টশিপ এবং সেক্রেটারি টন্ডুত করব যে আপনারা দরকার পড়লে 18টা টিম করে দেন 18টা টিম করে এত নেতা আছে জেলার নেতা আছেন আছে তাদেরকে টিম করে দিই আপনি রিজলভ করে আর যেখানেই সাংগঠনিক প্রবলেম হবে মনে রাখতে হবে যারা রাজপথে ছিলেন যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তারাই ভাই নেতা হবেন আর যারা ছিলেন না ঘুমাইয়া ছিলেন কাজ করতে ভয় পেয়েছেন তারা আসবেন তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে না তাদেরকে পাশে নেওয়া হবে বা তাদেরকে হয় আমার বাঁয়ে বা ডাইনে থাকতে হবে অথবা পিছনে থাকতে হবে তাদেরকে আপনি দয়া করে প্রেসিডেন্ট সেক্রেটারি বা নেতৃত্ব দেওয়ার আসনটি বসাতে চান তাহলে কিন্তু বিপদ হবে তখনই কথা আসবে হাইব্রিড তখনই কথা আসবে যারা মাঠে ছিল না আপনারা নেতৃত্ব দিতে তাকেই দায়িত্ব দিবেন যে লোকটা গত সাড়ে পনেরো বছর নিরবচ্ছিন্ন বিপদ আপদের মধ্যেও মাঠে ময়দানে ছিল আপনাকে ফেলে পালিয়ে যায় আপনার নেতা হবে ইউনিয়নে হোক ওয়ার্ডে হোক পৌরসভায় হোক আর উপজেলায় হোক আর জেলাতে হোক কাজেই আপনারা নিজেরা চুজ করবেন আপনারটা কে চুজ করে দিয়ে ইউ আর দি লিডার

এবং তখন আপনার যেটা হবে সত্যিকারের মানুষের মধ্যে বিএনপি পৌঁছে দেওয়ার যে কথা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলতেছেন আমরা কি করছি আমরা খালি আমাদের মধ্যে প্রচার করতেছি কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে যাওয়ার জন্য আমাদের উদ্যোগ গ্রহণ করতে হবে সেই জন্য আপনারা দয়া করে এই কাজটা করবে আর সব জায়গায় সাংগঠনিক একটু সমস্যা আছে মনে রাখতে হবে আপনার যদি কেউ চিন্তা করে থাকে যে আপনি নমিনেশন পেয়ে গেছেন দিস ইজ ইয়োর এট ফুল্স প্যারাডাইস মানে بوকার স্বর্গে আছেন মনে রাখবেন বিএনপিতে বা এই সমস্ত দলে নমিনেশন হবে পার্লামেন্টারি বোর্ড নমিনেশন দিবে যখন নমিনেশনের সময় আসবে তখন আমরা কাজ সংগঠন করা দায়াগরে সংগঠন ঢাকা হবে ঠিকমতো করবেন তাহলে নমিনেশনের সময় আপনার কথা এই নেতা কবিরাবি কইতে না করবে ইনারারি রিকমেন্ডেশন দিলেই ওখানে আলোচনা হবে ইনারারি রিকমেন্ডেশন না দিলে ওখানে কিন্তু আলোচনা হবে না

দৌড়াবেন না মানুষের পিছনে দৌড়ান মানুষকে আশ্বস্ত করেন মানুষকে অনুপ্রাণিত করেন মানুষকে ঐক্যবদ্ধ করেন একত্রিত দফার লোকে মানুষের আস্থা অর্জন করেন এবং আমাদের কোন নেতা দলীয় সিলেটের লোকে আমেরিকা লন্ডন বিদেশে থাকে তাদের জায়গা তুমি দখল করতে দয়া করে আমাদের কোন নেতা করবে যাবে যায় না যায়pmodকে প্রশ্ন দিবে আর যে মামলাவதி মামলা হচ্ছে খুব বড় বড় তারা দোষ করেছে বিচার অবশ্যই বিচার হবে কিন্তু মামলার নামে টাকা দিয়ে আবার মামলার থেকে নাম দিয়ে লড়াই এই সমস্ত ব্যবসা দুই চারজন হয়তো বা করে কিন্তু তারা আমাদের দলের বদনাম করে সেটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে কোন অবস্থাতে এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না এবং মানুষের সুখে দুঃখে যদি আপনারা তাদের পাশে না থাকেন আপনারা মনে রাখতে হবে সেভেনটি নাইনে এখানে আপনারা একখান সিট পাইছিলেন বুঝতে পারলেন আজকে কখনোই বাবার কারণ নাই যে সিলেট বিভাগ বিএনপির জন্য খুব একটা উর্বরতম জায়গা

শৈলাজের ভূত প্রাণ সব আপনাদের আশেপাশে আছে এবং এরা আপনাদের মধ্যে মিশ্রিত করা সৃষ্টি করে আমাদের মধ্যে মিশ্রিত সৃষ্টি করা এবং বিএনপিকে আজকে এখন হচ্ছে অতীত শৈলাজা এবং এই দেশীয় যারা বিএনপি ভালো চায় না যারা মাইনাস টু ফর্মুলাতে বিশ্বাস করত সেই লোকুলি সবাই মিলে কিন্তু বিএনপির পিছনে লাগানো আছে আর এই ষড়যন্ত্র ছিন্ন করে বিএনপিকে যে জাগামিনী আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসাতে চান তাহলে জনগণের আস্থা অর্জন করার জন্য আমাদেরকে আর অনেক রাস্তা যেতে হবে এবং অনেক ত্যাগ স্বীকার করতে হবে সেই জন্য চলেন আমরা সবাই মিলে প্রস্তুতি নেই সেই জন্য আপনাদের আজকের উপস্থিতির জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সেই সাথে এই জেলা বিএনপি সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহ বিএনপি সকল নেতৃবৃন্দকে এবং বিশেষ করে এই লোনা ভাবি সহায় সকল অ্যাডভাইজার আমি বলেই এবং এবংশও সাংগু ঠিক দা না দিয়ে আমাকে যে বলার সুযোগ দিয়েছে সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই নববর্ষের শুভেচ্ছা জানাই দেশনেত্রী বেগম খালেদািয়ার সুস্থতার জন্য ইনশাআল্লাহ আমরা সবাই মিলে দোয়া করব আপনারা দোয়া করেছিলেন সেজন্য এখন উনি আমাদের মধ্যে আছে সয়েরাজার পালিয়েছে কাজেই এই মনে রাখবেন আপনারা ওনার জন্য আরো বেশি বেশি দোয়া করবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করবেন হ্যাঁ ইলিয়াস ফিরত পাওয়ার জন্য আমরা সবাই মিলে আল্লাহর কাছে দুই করে নামাজ জায়গা ফেরেন আপনাদের সবাই ধন্যবাদ আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীন জিম